স্কুলে টু পর্যন্ত পড়ছি, এরপরে আর পড়ি নাই।
মন চায় মাঝে মাঝে, কিন্তু দোকানে থাকি তো ওইটা লাগা যাইতে পারি না।
শিশুদের যখন স্কুলে গিয়ে পড়াশোনা আর শৈশবের সময় কাটানোর কথা, ঠিক এর উল্টো চিত্র দেখা যায় কারওয়ান বাজারের চাবির দোকানে। শুধু চাবির দোকানই নয়, এর পাশেই চোদ্দ বছরের কিশোর পরিবারের হাল ধরতে নিজেই ভ্যান গাড়ি নিয়ে আনারস বিক্রি করছেন। বাংলাদেশে শিশুশ্রম একটি গুরুতর সামাজিক সমস্যা, যা এখনও লাখ লাখ শিশুর শৈশব ও ভবিষ্যৎকে বিপন্ন করছে। চায়ের দোকান থেকে শুরু করে হোটেলে ছোট ছোট ব্যবসায় জড়িয়ে পড়ছে শিশুরা। পরিবারের অভাব অনটন থাকায় বাধ্য হয়ে কাজ করতে হচ্ছে বলে জানান শিশুরা।
চার বছর স্কুলে টু পর্যন্ত পড়ছি, এরপরে আর পড়ি নাই।
কাম করি, মানে আমার মামার দোকানে কাম করি। করছি ভাই, ফাইভ পর্যন্ত করছি।
আমি স্কুলে যাই, মন চায় মাঝে মাঝে, কিন্তু দোকানে থাকি তো ওইটা লাগা যাইতে পারি না। আব্বু আম্মু দেশে থাকে,
এখানে কার কাছে থাকো?
ওইখানে কাছে দাদার কাছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী পাঁচ থেকে সতেরো বছর বয়সী প্রায় পঁয়ত্রিশ লাখ শিশু বিভিন্ন কাজে নিয়োজিত, যার মধ্যে আঠারো লাখ শিশু শ্রমের আওতায় এবং প্রায় এগারো লাখ শিশু বিপজ্জনক শ্রমে নিযুক্ত রয়েছে। আইন অনুযায়ী চোদ্দ বছরের নিচে শিশুদের কাজ করানো নিষিদ্ধ এবং আঠারো বছরের নিচে বিপজ্জনক কাজের নিয়োগ অবৈধ। তবু বাস্তবে এই আইন সব খাতে কার্যকর নয়। বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী আঠারো বছরের নিচে শিশুদের কিন্তু এই কাজ থেকে শুরু করে কিন্তু শ্রম লঙ্ঘন যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু প্রতিনিয়তই ঘটে চলছে। তো আমরা একটা শিশুর সাথে কথা বলবো যে এই বয়সে সে ব্যবসা কেন করছে। তোমার নাম কি?
সাকিব।
তোমার পরিবারে কেউ নেই?
আছে, আব্বু আম্মু আছে।
কেন ব্যবসা করো পড়ালেখা বাদ দিয়ে?
আব্বার এর বয়স হয়ে গেছে, কিছু করতে পারে না এর জন্য। আমার ছোট ভাই মাঝে মাঝে আসে আর কি।
আমার নাম জুবাইদ হোসেন।
তুমি স্কুলে না গিয়ে কেন এখানে এসে কাজ করছো?
আমি স্কুলে তো যাই, আর এখানেও মাঝে মাঝে আসি।
সরকার উপবৃত্তি, মিড ডে মিল ও সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করলেও অপ্রাতিষ্ঠানিক খাতে শিশুশ্রম রোধের কার্যকর নজরদারি এখনও চ্যালেঞ্জের। শিশুদের শিক্ষা নিশ্চিত করা, দারিদ্র পরিবারকে সহায়তা দেওয়া এবং আইনের কঠোর প্রয়োগই হতে পারে শিশুশ্রম রোধের মূল পথ। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।